নমস্কার বন্ধুরা, তুলসী গাছ হিন্দু ধর্মে যাকে বলা হয় ঘরের লক্ষ্মী, ভগবানের প্রিয়। কিন্তু আপনি কি জানেন সব তুলসী বাড়ির জন্য শুভ নয়? ভুল ধরনের তুলসী বা ভুল জায়গায় রাখা তুলসী অশুভ ফল, আর্থিক ক্ষতি, মানসিক অশান্তি, এমনকি রোগও ডেকে আনতে পারে। আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের জানাবো কোন ধরনের তুলসী বাড়িতে ভুলেও রাখা উচিত নয়। সাথে সাথে বলবো কেন রাখা উচিত নয়, তার সাথে আরো বলবো আর কোন ধরনের তুলসী বাড়িতে রাখলে ঘরে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত নিবেদন, যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল চিহ্নটি বাজিয়ে দিন আর পেয়ে যান নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম। তুলসী গাছ প্রায় প্রতিটি বাড়িতেই দেখা যায়। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে তুলসী গাছ নেতিবাচক শক্তিকে ঘর থেকে দূরে রাখে। শাস্ত্রে বলা হয়েছে, প্রতিদিন তুলসী গাছে প্রদীপ নিবেদন করলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। তবে এক ধরনের তুলসী আছে যা নেতিবাচক শক্তির প্রতীক বলে মনে করা হয়। ভুল করেও এই তুলসী গাছ বাড়িতে লাগানো উচিত নয়। আসুন জেনে নেওয়া যাক কোনটি সেই গাছ যা ভুল করেও বাড়িতে লাগানো উচিত নয়। শাস্ত্রমতে তুলসী হল দেবী লক্ষ্মীর প্রতীক। যদি কোনো ব্যক্তি প্রতিদিন তুলসী গাছে জল দান করেন এবং তুলসীকে পুজো করেন, তাহলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়, বাড়িতে রোগ ব্যাধির প্রকোপ কমে যায়, সংসারে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি। কিন্তু মনে রাখবেন, ভুল তুলসী মানেই উল্টো ফল। প্রথমেই বলবো, শুকিয়ে যাওয়া তুলসী, শুকনো, আত্মরা বা মরতে বসা তুলসী গাছ বাড়িতে কখনোই রাখবেন না। শাস্ত্রমতে শুকনো তুলসী গাছ সৌভাগ্যের ক্ষয়। বাস্তুশাস্ত্র মতে এই ধরনের তুলসী গাছ আপনি যদি বাড়িতে রাখেন তাহলে কর্মে বাধা আসে, প্রতিটি কাজে ব্যর্থতা আপনাকে গ্রাস করবে, আপনার মানসিক চাপ বৃদ্ধি পাবে।
তাই তুলসী গাছ যদি শুকিয়ে যায় তাহলে সেটিকে সম্মানের সঙ্গে নদীতে বিসর্জন দিন বা পরিষ্কার জায়গায় মাটিতে পুঁতে দিন। দ্বিতীয় বলবো কৃত্রিম বা প্লাস্টিকের তুলসী। আজকাল ঘর সাজানোর জন্য অনেকেই প্লাস্টিক বা নকল তুলসী রাখেন। এটি মারাত্মক ভুল, কেননা আমরা সবাই জানি তুলসী হলো জীবন্ত শক্তির প্রতীক। নকল তুলসীতে কোনো পজিটিভ এনার্জি নেই। নকল তুলসী বাড়িতে থাকলে উন্নতিতে বাধা আসবে, বাড়িতে নেগেটিভ শক্তি বৃদ্ধি পাবে। তাই ভুলেও নকল তুলসী গাছ বাড়িতে আনবেন না। কালো বা অজানা প্রজাতির তুলসী। সব তুলসী কিন্তু একরকম নয়। কিছু তুলসী গাছ আছে যেগুলি তান্ত্রিক কাজে ব্যবহার হয়, সেগুলি কিন্তু সাধারণ গৃহস্থ বাড়ির জন্য নয়। সেই ধরনের তুলসীগুলিতে দেখবেন কালচে রঙের পাতা হয়, তীব্র গন্ধযুক্ত অজানা তুলসী। এই তুলসী বাড়িতে রাখলে বাড়িতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এছাড়া রয়েছে বন তুলসী। শাস্ত্রমতে এই গাছ ঘরে রাখা নিষেধ। বিশ্বাস করা হয় যে বন তুলসী যদি বাড়িতে লাগান তাহলে বাড়িতে নেতিবাচক শক্তি আসে এবং এই কাজের ফলে আপনার জীবনে, আপনার পরিবারে নানা ধরনের সমস্যা উৎপন্ন হবে। তাই বাড়িতে তুলসী গাছ লাগানোর সময় এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। বাড়িতে বন তুলসী লাগালে পরিবারের সদস্যদের মধ্যে বিবাদ বৃদ্ধি পাবে, নানা ধরনের সমস্যা সংসারে বাসা বাঁধবে, কোনো কাজেই সফলতা পাবেন না। এছাড়া বাড়িতে বন তুলসী লাগালে বাস্তুদোষ হয়, কুণ্ডলিতে রাহুর দশা খারাপ হতে পারে, শিশুদের ভবিষ্যৎ খারাপ হবে। বাড়িতে বন তুলসী লাগালে আর্থিক অবস্থার অবনতি হতে থাকবে। তাই গৃহস্থের বাড়িতে এই গাছ লাগানো সবসময় এড়িয়ে যাওয়া উচিত। আর বাড়িতে বন তুলসী থাকলে নেতিবাচক শক্তি বাড়ির দিকে আকর্ষিত হবে, যার কারণে আপনি আপনার কোনো কাজেই সফলতা লাভ করবেন না। সেই সঙ্গে অনেক ধরনের লোকসান আপনার জীবনে আসবে। এবার বলবো ভুল জায়গায় রাখা তুলসী গাছ। অনেকেই ভালো তুলসী এনে ভুল জায়গায় রেখে দেন। যে জায়গাগুলিতে তুলসী গাছ রাখলে লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। সাধারণত যে জায়গাগুলিতে ভুলেও আপনি তুলসী গাছ রাখবেন না সেগুলি হলো বাথরুমের পাশে, সিঁড়ির নিচে, অন্ধকার বা স্যাঁতস্যাঁতে জায়গায়, শোবার ঘরের ভেতরে। এতে তুলসীর যে শক্তি রয়েছে সেই শক্তি নষ্ট হবে, সংসারে অশান্তি বাড়বে, বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পাবে। তাই তুলসী গাছ লাগান পূর্ব বা উত্তর পূর্ব দিকে, খোলা আলো বাতাস যুক্ত স্থানে।
আপনার বাড়িতে যদি Tulsi মঞ্চ থেকে থাকে তাহলে ভুল করেও তার পাশে নোংরা জমতে দেবেন না, আবর্জনা জমতে দেবেন না। গাছের শুকনো পাতা যেন সেখানে না পড়ে সেদিকে আপনি খেয়াল রাখবেন, কারণ এগুলি থাকলে শাস্ত্রমতে তা দেবী লক্ষ্মীর অসম্মান বলে মানা হয়ে থাকে। তাই প্রতিদিন Tulsi তলা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, জল দেওয়ার আগে প্রদীপ জ্বালাবেন, Tulsi পাতা তোলার আগে অনুমতি প্রার্থনা করবেন। সবসময় বাড়িতে রাখবেন সবুজ রাম Tulsi এবং সেই গাছ সবসময় যেন স্বাস্থ্যবান ও সতেজ থাকে। নিয়মিত Tulsi গাছে জল দেবেন, Tulsi গাছকে পুজো অর্চনা করবেন, এতে আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে, পরিবারে আসবে সুখ শান্তি সমৃদ্ধি, রোগ ব্যাধির প্রকোপ আপনার পরিবার থেকে দূরে চলে যাবে। সাথে আপনাদেরকে কয়েকটি বিশেষ সতর্কতার কথা বলবো। রবিবার ভুল করেও Tulsi পাতা তুলবেন না, তুলসীর ওপর পা দেবেন না, রাত্রে Tulsi গাছে জল দেবেন না। এই ভুলগুলো করলে পুণ্যের বদলে পাপ হয়ে থাকে। বন্ধুরা, Tulsi শুধু একটি গাছ নয়, এটি বিশ্বাস, শক্তি ও সৌভাগ্যের প্রতীক। ভুল Tulsi বা ভুল নিয়মে রাখা Tulsi আপনার জীবনেও ভুল ফল আনতে পারে। তাই আজই দেখে নিন আপনার বাড়ির Tulsi ঠিক আছে তো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার বাড়িতে কোন ধরনের Tulsi গাছ রয়েছে।